আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো খামারি এই রেট দিব। ৫০০ টাকা লাইভ ওয়েট দিছি আমরা শাহিওয়ালগুলা।
আপনার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো খামারি দিবেন এই রেট?
জি, জি জি, ৫০০ টাকা।
সবার চেয়ে কম দাম, 400 থেকে 500 কেজি 500 টাকা।
এখন আমাদের ২৯২টা গরু আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনেই পবিত্র ঈদুল আজহা, ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের খামারে খুব সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে বেড়াচ্ছি। তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার উত্তর বারাউরা গ্রামে। আজকে আমরা আসছি এখানেরই শ্রীমঙ্গল এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন লন্ডন প্রবাসী মিনহাজ নাসির ভাই, যিনি লন্ডনে বসে থেকে কিন্তু এখানে সুবিশাল একটি ফার্ম পরিচালনা করতেছেন। উনি ৫.৫ বছর পূর্বে মাত্র ৬টি গরু দিয়ে এই ফার্মের যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে ওনার ফার্মে গাভী এবং ষাঁড় গরু মিলে প্রায় ৩০০টির মতো গরু রয়েছে। আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে ওনারা খুব সুন্দর সুন্দর ৭০টি ষাঁড় গরু লালন পালন করেছেন, যেখানে কিন্তু ওনাদের যে গাভী রয়েছে সে গাভীর ষাঁড় বাচ্চা রয়েছে, যেগুলো ওনারা প্রায় ২.৫-৩ বছর ধরে লালন পালন করতেছেন এবং বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু রয়েছে আপনারা আমাদের পিছনে দেখতে পাচ্ছেন। এবং ওনাদের ফার্মে প্রায় ১ টন ওজনের স্কেলে ফ্লেকভি গরু রয়েছে। আজকে আমরা আপনাদেরকে এই গরুগুলো দেখাবো এবং আমরা যদি আপনাদেরকে একটু বলে রাখি, ওনারা কিন্তু এই গরুগুলো লাইভ ওয়েটে এবং ঠিকাতে বিক্রি করতেছে। এবং আপনারা ওনাদের ফার্মে সুন্দর সুন্দর শাহিওয়াল গরু আমরা যদি একটু আপনাদেরকে দেখা, আমাদের পিছনে দেখতে পাচ্ছেন কিছু গরু ডিসপ্লে করা রয়েছে। খুব সুন্দর সুন্দর কালারফুল, একদম পছন্দ হওয়ার মতো খুব সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল গরু রয়েছে, যেই গরুগুলোর ওজন রয়েছে 400 কেজি প্লাস, 400 থেকে 500 কেজির ভিতরে। এবং এই গরুগুলো কিন্তু আপনারা মাত্র 500 টাকা কেজি লাইভ ওয়েটে ওনাদের ফার্মে কুরবানির জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ওনাদের ফার্মের যে ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা 450 টাকা কেজি, যেগুলো ছোট রয়েছে সেগুলো পাবেন, যেগুলো বড় রয়েছে সেগুলো 500 টাকা কেজিতে পাবেন এবং কিছু গরু ঠিকাতে রয়েছে। তো আজকে আমরা আপনাদেরকে লন্ডন প্রবাসীর যে সুন্দর ফার্মটি রয়েছে শ্রীমঙ্গল এগ্রো, এই ফার্মটি ঘুরে ঘুরে দেখাবো এবং ওনারা এই গরুগুলো কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করছেন এবং আপনারা আপনাদের পছন্দের গরুটি কীভাবে এই ফার্ম থেকে বুকিং করবেন সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আরিফ হোসেন,
আচ্ছা, আপনাদের ফার্মের নাম কি?
শ্রীমঙ্গল এগ্রো।
শ্রীমঙ্গল এগ্রো। আপনি এই ফার্মে কতদিন ধরে আছেন ভাইয়া?
আমি এই ফার্মও ৫ বছরের উপরে গেছে।
5 বছর।
জি,
আপনাদের এই ফার্মের বয়স কত বছর?
ফার্মর ৫.৫ বছর হয়েছে।
৫.৫ বছর, তার মানে শুরু থেকেই
জি জি, শুরুতে না, যে সময় ১৩টা গরু আসলো ওই সময় আমি জব করছি না, জব শুরু করছি।
শুরু করছেন।
জি,
আচ্ছা, আপনাদের ফার্মের মালিক কি করে?
উনি প্রবাসী, উনি লন্ডনে থাকেন উনি।
লন্ডনে থাকেন।
জি
আচ্ছা, শুরু তো ছিল আপনাদের 13টা গরু দিয়ে, এখন তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খামার ভর্তি গাভী এবং অসংখ্য ষাঁড় গরু রয়েছে। কতগুলো গরু আছে এখন আপনাদের?
জি, এখন আমাদের ২৯২টা গরু আছে।
প্রথমে আমরা 6টা গরু দিয়া শুরু করছিলাম।
আচ্ছা, 5.5 বছর পূর্বে।
জি জি জি
আচ্ছা, আর এখন হচ্ছে 292টা।
জি জি 292টা।
আচ্ছা, আপনাদের গাভী আছে কতগুলো?
গাভী আছে 150,
আচ্ছা, আর ষাঁড় গরু আছে
ষাঁড় গরু বকনা বাছুর মিলাইয়া আরও 150।
150টা, মানে প্রায় 300-র মতো আছে।
জি জি 300।
আচ্ছা, 2024 কুরবানির জন্য কতগুলো গরু রয়েছে আপনাদের?
আমাদের 70টার মতো আসলো ষাঁড় গরু, তো কিছু আমরা বিক্রি হয়ে গেছে, এখন আছে 30-35টার মতো আছে।
30-35টা।
জি।
আচ্ছা, কি কি জাতের গরু রয়েছে এখানে?
কেন ফ্রিজিয়ান আছে, সাইওয়াল আছে, এর বাদে ও ফ্রিজিয়ান ছোটো সাইজের আছে কিছু, আর ও জয় একটা আছে, একটা আছে ফ্ল্যাগ আছে একটা।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, অনেক বড় একটা ফ্লেকভি দেখতে পাচ্ছি।
জি জি
আচ্ছা, ফ্লেকভিটা কি আপনাদের গাভীর ঘরে বাচ্চা না সংগ্রহ করা?
জি না, এটা আমরা সংগ্রহ করা।
সংগ্রহ করা। আচ্ছা, আর ফ্রিজিয়ান যে ষাঁড় বাছুরগুলো রয়েছে সেগুলো কি আপনাদের গাভীর বাচ্চা?
জি, আমরা গাভীর বাচ্চা।
আচ্ছা, তাহলে তো এই গরুগুলো আপনারা 2-3 বছর ধরে লালন পালন করতেছেন।
জি জি।
আচ্ছা, আর যে শাহিওয়ালগুলো রয়েছে এগুলো
সাইওয়াল এগুলো আমরা কিনা করো।
শাহিওয়াল কিনা গরু?
জি।
আচ্ছা, শাহিওয়াল গরুগুলো কতদিন ধরে পালন করতেছেন আপনারা?
সাইওয়াল গরু এগুলা 20 মাস 22 মাস হয়ে গেছে।
20 থেকে 22 মাস।
জি।
আচ্ছা, তো ভাই আপনাদের ফার্মে সর্বনিম্ন কত টাকা থেকে কুরবানি গরু পাওয়া যাবে 2024 সালে?
1,50,000।
1,50,000।
জি।
আর সর্বোচ্চ কেমন দাম আছে?
সর্বোচ্চ 15 লাখ টাকা।
সর্বোচ্চ 15 লাখ।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই চলেন আপনাদের ফার্মের গরুগুলো দেখা এবং এগুলো একটু কিভাবে আপনারা বিক্রি করতেছেন সেই সম্পর্কে জানাই।
জি।
আরে বেশ, শুরুতে মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল আর গির ক্রস।
শাহিওয়াল গিরের ক্রস।
জি।
আচ্ছা, গরুটা কয় দাঁত বয়স?
এটার দাঁত হইল কি 2 দাঁত।
2 দাঁত।
জি।
আচ্ছা, ওজন আছে কতটুকু?
ওজন 460 কেজি।
460 কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটা বিক্রির জন্য?
এটা লাইভ ওয়েটে আমরা দাম নির্ধারিত করছি, লাইভ ওয়েটে।
আচ্ছা, আপনাদের গরু কি তাহলে সবই লাইভ ওয়েটে?
জি, সাইওয়াল সব লাইভ ওয়েটে, ফ্রিজিয়ানগুলো সব লাইভ ওয়েটে। আলাদা।
শাহিওয়াল ফ্রিজিয়ান লাইভ ওয়েটে।
জি।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুগুলো কত কেজি ওজনের রয়েছে আপনাদের কাছে?
এগুলা 400 প্লাস, মানে জি 400 থেকে 500-র ভিতরে।
সব 400 প্লাস, 400 থেকে 500-র ভিতরে।
জি
আচ্ছা, বেশ সুন্দর সুন্দর কিছু শাহিওয়াল দেখতে পাচ্ছি, এগুলোর ওজন রয়েছে 400 থেকে 500 কেজির ভিতরে।
জি জি।
আচ্ছা, আরে ভাই, এই গরুগুলো আপনারা কত টাকা কেজি লাইভ ওয়েটে দাম নির্ধারণ করেছেন?
এগুলা আমার মনে হয় না বাংলাদেশে আর কোনো খামারি এই রেট দিব। 500 টাকা লাইভ ওয়েট দিছি আমরা সাইওয়ালগুলা।
তাই?
জি
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে কোনো খামারই দিবেন এই রেট?
জি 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 500 টাকা।
সবার চেয়ে কম দাম 400 থেকে 500 কেজি 500 টাকা। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, 2024 সালের ধামাকা রেট 400 থেকে 500 কেজি সুন্দর সুন্দর শাহিওয়াল, যে গরুগুলো ওনারা দীর্ঘদিন লালন পালন করেছেন একদম প্রাকৃতিক খাবার দাবার দিয়ে, যে গরুগুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 500 টাকা কেজি লাইভ ওয়েটে। দেখতেই পাচ্ছেন অসাধারণ কিছু গরু রয়েছে ওনাদের কাছে। ভাই, এরকম শাহিওয়াল গরু রয়েছে আপনাদের কাছে কতগুলো?
এগুলা 12-13টা আছে এখন।
12-13টা আছে।
জি
আচ্ছা, এরপরের যে গরুটা দেখতে পাচ্ছি এটাও কি 400 কেজি প্লাস?
জি। এগুলো 410 কেজি।
410 কেজি। ওকে, এটাও পাচ্ছে 500 টাকা কেজি লাইভ ওয়েটে। তারপরে যে পাশেটা গরুটা দেখতে পাচ্ছি এটা
এটা 425 কেজি।
425 কেজি, 500 টাকা লাইভ ওয়েটে পাচ্ছে। আমরা দর্শক বন্ধুরা আপনাদেরকে ডিসপ্লেতে কিছু গরু দেখাচ্ছি, ওনাদের কাছে আপনারা যে ধরনের সুন্দর সুন্দর শাহিওয়াল গরু পাবেন, দেখতেই পাচ্ছেন গরুগুলো একদমই শক্ত বডির, হার্ড বডি, দেখেই বোঝা যাচ্ছে যে একদম এগুলো অর্গানিকভাবে লালন পালন করা হয়েছে নাকি?
জি জি, এগুলো জি না, ফিট খাওয়াই না আমরা, আমরা সাইলেজ খাওয়াই বেশিরভাগ, সাইলেজ।
আচ্ছা, কোনো ভেজাল করে না তো? ফিট টিট খাওয়ান নাই তো? আচ্ছা আচ্ছা, সাইলেজ খাওয়ান।
জি জি।
আর কি খাওয়ান?
আর তো কুড়া বসি ওগুলা খাওয়াই, মসুরি।
কুড়াবুসি খাওয়ান, মুসুরি খাওয়ান।
জি, মসুরি, মাসকালাই।
আচ্ছা, সাইলেজ কি নিজেরা তৈরি করে খাওয়ান না কিনে খাওয়ান?
জি না, কিনে খাওয়াই।
তাহলে আমরা বলতে পারি যে শ্রীমঙ্গল এগ্রো থেকে যারা কুরবানি গরু কিনবে সুস্থ সবল গরু পাচ্ছে।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এরপরে আমরা আরো দু একটা সুন্দর সুন্দর গরু দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার শাহিওয়াল গরু মাত্র ৫০০ টাকা করে পাচ্ছেন আপনারা এখানে। আচ্ছা, এদিকে কালো গরু দেখতে পাচ্ছি দুইটা ভাই। এগুলো কি আপনার ৫০০ টাকা কেজি?
জি জি, ৫০০ টাকা কেজি।
সব ৫০০ টাকা।
জি, সব ৫০০।
আচ্ছা, এই যে কালোগুলোর ওজন আছে কেমন?
এগুলা এগুলা ৪৩০।
৪৩০ কেজি।
জি
আচ্ছা আচ্ছা, এই যে আপনারা লাইব্রেরি দিচ্ছেন, হ্যাঁ, এটা যখন ডেলিভারি তখনই তো ওজনটা হবে নাকি?
জি, যখন ডেলিভারি, আজকে ডেলিভারি হইলে আজকে ওজন হইব, ঈদের আগের দিন ডেলিভারি হইলে ঈদের আগের দিন হইব, ওজন দেওয়া হইব। এটা আমরা স্কেল আছে, স্কেলের মাধ্যমে ওয়েট করা হইব এগুলা।
ঠিক আছে ঠিক আছে, চলেন আরিফ ভাই আমরা কিছু ফ্রিজিয়ান গরু দেখাই। আরিফ ভাই, পাশে আমরা বেশ বড় বড় কিছু ফ্রিজিয়ান ষাঁড় গরু দেখতে পাচ্ছি।
জি, এগুলা ফ্রিজিয়ান, আমাদের খামারের বাছুর এগুলা।
আচ্ছা, খামারের বাচ্চা।
জি,
আচ্ছা, এগুলো কত বছর ধরে পালন করতেছেন আপনারা?
এগুলা ৩ বছর।
৩ বছর ধরে পালন করতেছেন।
জি জি,
আচ্ছা, এগুলোর ওজন আছে কেমন ভাই?
এগুলা ৭০০ আছে ওজন বডি।
৭০০ কেজি।
জি,
আচ্ছা, এই যে আমাদের সামনে যে বড় গরুটা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান,
এগুলো ৭৩০ প্লাস হইব।
৭৩০ প্লাস।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এইটার দাম চাইলাম, এটা লাইভ ওয়েটে আর কি ৫০০ টাকা লাইভ ওয়েট এগুলা।
এগুলো ৫০০ টাকা কেজি লাইভের।
জি জি
তার মানে শাহিওয়াল এবং ফ্রিজিয়ান, বড় বড় ফ্রিজিয়ান ৫০০ টাকা কেজি।
জি জি, ৫০০ টাকা কেজি।
আচ্ছা আরিফ ভাই, আমরা আপনার ফার্মের ভিতরে কিছু সুন্দর সুন্দর ছোট সাইজের ফ্রিজিয়ান সার দেখেছি, সেই গরুগুলোর দাম কত করে কেজি?
এগুলা ৪৫০ করে লাইভ ওয়েট।
আচ্ছা, ওই গরুগুলোর ওজন আছে কতটুকু?
এগুলা ৩৭০ থেকে ৪৫০ পর্যন্ত আছে, এর নিচেও আছে একটু।
আচ্ছা, তাহলে ৩৭০ থেকে ৫০০ কেজি পর্যন্ত হচ্ছে ৪৫০ টাকা কেজি ফ্রিজিয়ান সার।
জি জি জি, ফ্রিজিয়ান সার
আর যেই বড় সাইজের সারগুলো রয়েছে সেগুলো হচ্ছে ৫০০ টাকা।
৫০০ টাকা লাইভ ওয়েট।
ওকে ভাইয়া, চলেন আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
আচ্ছা আরে ভাই, এটাই হচ্ছে আপনাদের ফার্মের সবচেয়ে বড় গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ তো পিছন সাইড দেখে মনে হচ্ছে যে একদম এটা মহিষের ব্যাক সাইড দেখতেছি। আর এত শক্ত কেন ভাই?
এইটা শক্ত ন্যাচারাল ভাবে লালন পালন করা হয়েছে লাগি।
ন্যাচারাল ভাবে। কত বছর ধরে পালন করছেন গরুটা?
জি, আর এইটা ২.৫ বছর।
২.৫ বছর। নাম আছে কোনো এটার?
আমরা কোনো নাম দিছি না আগে।
কোনো নাম দিচ্ছেন না।
জি, ওজন ২৪ মণ আছে।
আচ্ছা, ওজন আছে কত রকম এটার? ২৪ মণ। ২৪ মণ, প্রায় ১ টনের কাছাকাছি।
জি জি, স্কেল করা।
স্কেল করা? আচ্ছা, স্কেলে ওজন ১ টন। এটা কি ফ্লেকভি জাতের গরু?
জি, ফ্লেক পিজাটা করো।
আচ্ছা, তো এটাই আপনাদের ফার্মের আইকনিক গরু, শ্রীমঙ্গল এগ্রো।
জি, আইকনিক করো।
ওকে, এই সুন্দর গরুটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইলে আমাকে আস্কিং প্রাইস ১৫ লাখ টাকা।
আস্কিং প্রাইস ১৫ লক্ষ টাকা।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা যদি আপনাদেরকে এই গরুটা একটু দেখাই ভালো করে, আসলে কাছ থেকে দেখেন, এরকম গরু সচরাচর খুব কমই দেখি। দেখেন এর গাঁটটা কি মোটা, এর যে মেরুদণ্ড, মেরুদণ্ড থেকে সামনে এসে এটা যে চুট হয়, চুট সমান কিন্তু একদম মানে মাথাটা বরাবর, মানে এর চুট কোথায় আর গার কোথায় কোনো বোঝার কোনো উপায় নাই।
জি জি।
আচ্ছা ভাই, এত মোটা গার হলো কিভাবে এটার?
এগুলা ন্যাচারাল ভাবে লালন পালন করা হয়েছে। এগুলো আরো অনেক বড় হওয়ার আছে আর। জি জি জি।
এগুলো আরো অনেক বড় হবে। আরে ভাই, এগুলো কয় দাঁত বয়স?
এটা দাঁত ৬টা।
দাঁতে 4 দাঁত।
জি, ৬ দাঁত।
ওজন রয়েছে প্রায় 1 টন।
১ টন।
আর আপনার দাম চাচ্ছেন 15 লাখ।
জি জি।
ওকে, ঠিক আছে। আরে ভাই, আপনাদের ফার্মের ভিতরে বেশ ছোট ছোট কিছু আমরা ষাঁড় বাচ্চা দেখলাম, আপনি বলতেছিলেন যে এগুলোও বিক্রি হবে।
ছোটো ছোটো সার বাচ্চা এগুলো আমরা লালন যারা নিয়ে নতুন নতুন খামারি আছে বা পুরানা খামারি কোরবানির সময় গরু সেল করে আবার নতুন গরু উঠাইব, এগুলা নিয়ে লালন পালন করতে পারবে আর কি। উন্নত জাতের বীজ এগুলা।
সবই উন্নত জাতের।
জি
আচ্ছা আচ্ছা, আপনাদের ফার্মে তো বেশ ভালো কোয়ালিটি কিছু গাভী দেখলাম।
জি জি জি, ভালো কোয়ালিটি গাভি।
সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ 33 লিটার আছে।
33 লিটার।
জি
আচ্ছা, সেই গাভীর বাচ্চাগুলো হচ্ছে এই ষাঁড় বাছুরগুলো।
জি জি, এই 4 বছর।
আচ্ছা, যে 5-6 মাসের বাচ্চাগুলো দেখলাম, এগুলো আপনারা কিভাবে বিক্রি করতেছেন?
এগুলা বিভিন্ন রেট, বিভিন্ন টাকা।
মানে এগুলো ঠিকাতে বিক্রি করতেছেন।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক, এখন আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো আপনারা যদি কেউ চায় ঈদের পরবর্তী সময় এসে কিন্তু ফার্মের জন্য সংগ্রহ করতে পারবেন, এগুলো আপনারা ঠিকাতে নিতে পারবেন।
জি জি।
আরে ভাই, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলোর বুকিং সম্পর্কে একটু জানতে চাই, আপনারা কিভাবে এই গরুগুলো বুকিং নিচ্ছেন?
এগুলা সাধারণত আমরা ফোনে বুকিং চলে, ফোনে আঁকি। যারা বুকিং নিতে চাইবা এরা যে করতে পারবা, বুকিং করিয়া রাখিতে পারবা, ঈদের আগে তারা ইয়া নিতে পারবা, আমরা কোনো ডেলিভারি দিতাম না। জি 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 জি।
আচ্ছা, মোবাইল নাম্বারে যোগাযোগ করে এসে তারা বুকিং করে নিতে পারবে। আচ্ছা ঠিক আছে। কীরকম টাকা পেমেন্ট করতে হবে এখন দরদাম করার পরে?
এখন 50% পেড করিলে ভালো ঈদের সময়।
50%।
জি।
আচ্ছা, আর এই যে ডেলিভারির ব্যবস্থাটা কীরকম রেখেছে?
ডেলিভারি যে যেটা কিনবা একটা তারা ডেলিভারি নিতে পারবে, তারা দায়িত্ব, জি নিজের দায়িত্বে নিতে হইবা।
মানে যার যার নিজের খরচে। আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই, বৃষ্টি চলে আসছে, সারাদিন ছিল রৌদ্র, রৌদ্রের জন্য তখন শুট করতে পারেনি, আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন নেমেছে বৃষ্টি। ঠিক আছে আরিফ ভাই, কথা বলে খুবই ভালো লাগলো।
বৃষ্টি, জি।
আপনাদের ফার্মের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।